শুভ বিকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমি আজকে খুব খুশি, আমার স্বপ্ন আজকে পূরণ হয়েছে। অনেক কষ্ট করে আজকে এখানে এসে পৌঁছেছি, শুধু তোমাদের ভালোবাসা আশীর্বাদে। তোমরা যেভাবে আমার পাশে ছিলে ওইভাবেই আমার পাশে থাকো, আমাকে সাপোর্ট করো, আমিও তোমাদের পাশে সব সময় থাকবো। আমি ভাবিনি যে আমি এখানে এসে পৌঁছতে পারবো, তোমাদের আশীর্বাদে ভালোবাসায় আজ আমি এখানে এসে পৌঁছতে পেরেছি। তোমরা আমাকে সাপোর্ট না করলে, আমার পাশে না থাকলে আমি আজ এখানে পৌঁছতে পারতাম না। তোমাদের ভালোবাসার সাপোর্টে আজ আমি এখানে পৌঁছতে পেরেছি। আমি অনেক কষ্ট করেছি, কষ্ট করে এখানে পৌঁছেছিলাম।
চলো।
বন্ধুরা, আজকে আমি খুব খুশি, আমার স্বপ্ন পূরণ হয়েছে।
কিছুই
আমি অনেক কাজের মধ্যে, চাপের মধ্যেও আমি আজ এখানে এসে পৌঁছতে পেরেছি। আমার অনেক কাজ, ভোর চারটায় উঠি, সন্ধ্যা সাতটা পর্যন্ত আমি কাজ করি, বাড়ির কাজ, জমি কাজ আমি একাই করি, আমাকে সাহায্য করার কেউ নেই।
চলো যাই আমার
আজ আমি এখানে পৌঁছতে পেরেছি, আমার খুব খুশি লাগছে, আমি সফল হয়েছি।
আগে চলো,
সামনের জন্য এগোতে পারি, তোমরা আমার পাশে এইভাবেই থাকবে। আমার অনেক কাজ, বাড়িতে একবার করি, জমিতে করি, গরু ছাগল, অনেক কাজ আমার। তার মধ্যে থেকে আমি সবার ভিডিও দেখেছি, সবার লাইভে গিয়েছি, সবার লাইভ চালু করে দিয়ে কাজ করেছি। আমি অনেক কষ্ট করে আজ এখানে পৌঁছতে পেরেছি তোমাদের ভালোবাসায়, আশীর্বাদে। তোমাদের ভালোবাসা না থাকলে আমি আজ এখানে পৌঁছতে পারতাম না। আমি সন্ধ্যার সময় সাতটার সময় এলবি করতাম, আগে এলবি চালু করে দিয়ে আমি ঘুমিয়ে পড়তাম, কারণ আমি অনেক সকালে উঠতাম, অনেক কাজ আমার, তাই ভালো করে এলবিটুকু করতে পারতাম না। তারপর ধীরে ধীরে আস্তে আস্তে একটু একটু করে সবাই লাইভে যেতাম, সবাই আসতো, এইরকম করে আস্তে আস্তে সবার সাথে পরিচয় হলো। ইউটিউবে এসে সব বন্ধুদের অনেক অনেক ভালোবাসা শুভেচ্ছা রইল আমার তরফ থেকে। প্রথমে আমার একটা মোবাইল ছিল, ভালো করে সবাইকে টাইম দিতে পারতাম না, কারোর ভিডিও যেতে পারতাম না, কেউ আসতো না। অনেক কষ্ট করে অনেক খাটনি করে আর একটা মোবাইল নিয়েছি। নেওয়ার পরে সবার এলবিতে যাচ্ছি, সবার ভালোবাসা পাচ্ছি, সবার সাপোর্ট পেয়ে পাচ্ছি। তারপরে মণি দিদিদের ভিডিও দেখছি, সবাই আমাকে অনেক সাহায্য করেছে, সাপোর্ট করেছে, সবাই আমাকে অনেক আশীর্বাদ করেছে, ভালোবাসা করেছে। এই জন্য আমার তরফ থেকে অনেক অনেক তাদের ভালোবাসা।
আমি আজ খুব খুশি হয়েছি, আজকে আমি এখানে পৌঁছতে পেরেছি শুধু তোমাদের ভালোবাসায়। আমি স্বপ্ন ভাবতে পারিনি যে আমি এখানে পৌঁছতে পারবো। আমার এত কিছু কাজ নিয়ে, অনেক কাজ আমার, তবু তার মধ্যেও একটু যেটুকু সময় পাই তোমাদের সঙ্গে কথা বলি, গল্প করি, সব কিছু তোমাদের সাথে শেয়ার করি। আমি আজ খুব খুশি।
হুম।
আর
প্রথমে আমি ইউটিউবে আসতে চাইনি, একটু শখ করে ইউটিউব খুলেছি আমার মেয়ের ছোটো ছোটো ব্লগ দেওয়ার জন্য, ভিডিও দেওয়ার জন্য,
আমার মেয়ের ছোট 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 বলক দেওয়ার জন্য বলক দেওয়ার জন্য
ভিডিও দেওয়ার জন্য। তারপর তারপর আস্তে আস্তে আমিও দেওয়া চালু করলাম।
আস্তে আস্তে আমিও দেওয়া চালু করলাম।
চালু করতে করতে একটু মনে সাহস এলো, দুর দুর্বল হলো। এখন থেকে ভিডিও চালা চালু করেছি।
হলো থেকে ভিডিও ছাড়া এই।
এই ভিডিও চালা ঠিক আছে।
না বাবা দে।
অনেক কষ্ট করে আজ ইউটিউবে পৌঁছেছি শুধু তোমাদের আশীর্বাদে, ভালোবাসায়। আমি আজ খুব খুশি, সেই কথা বারবার তোমাদের সঙ্গে শেয়ার করছি, বারবার করে বলছি। একটা মোবাইল থেকে আজকে দুটো মোবাইল আমার হয়েছে। এরপর তোমাদের ভালোবাসা আশীর্বাদ পেলে পেলে আমি যেন তিনটা মোবাইল করতে পারি, সেইটুকুই আমাকে আশীর্বাদ করো। আমি অনেক কষ্ট করে মোবাইলটা নিয়েছি শুধু এই ইউটিউব করার জন্য, অনেক জেদ নিয়ে, স্বপ্ন নিয়ে, আশা নিয়ে। অনেকে অনেক কথা বলতো, আমি জেদ নিয়েছি যে আর একটা মোবাইল নেব, নিয়ে আমি ইউটিউব করবই। এই জেদটুকু নিয়ে আমি অনেক কষ্ট করে মোবাইল নিয়েছি। মোবাইল ছিল না আগে, একটা মোবাইল দিয়ে কারোর বিদ্যে ভালো করে যেতে পারতাম না, কিছু করতে পারতাম না। এখন দুটো নিয়েছি। দুটো নেওয়ার পর প্রতিদিন নাইট করে আমি আর সফল হয়েছি তোমাদের ভালোবাসায়, সহযোগিতায়। এইভাবে আমার পাশে থাকো, আমিও তোমাদের পাশে সব সময় থাকবো। আমাকে সাপোর্ট করো আরও বেশি বেশি করে। আমাকে কেউ সাপোর্ট করতো না, শুধু তোমাদের দাদাভাই সাপোর্ট করতো। তোমার দাদাভাই, আমি কিচ্ছু পারি না, ইংরেজি বলতে পারি না, ইংরেজি ধরতে পারি না, তোমাদের দাদাভাই সব শিখে দিয়েছিল কীরকম করে ভিডিও করতে হয়, কীরকম করে বানাতে হয়, কীরকম করে লাইভে কথা বলতে হয়। আমি কিচ্ছু পারতাম না। সবার লাইভে যে কীরকম করে কথা বলতে হয় সব তোমার দাদাভাই সাপোর্ট করেছিল, আর কেউ বাড়ির কেউ সাপোর্ট করেনি এই সম্বন্ধে।
বাড়ির চারিপাশেও কেউ সাপোর্ট করেনি, সবাই দুই চার কথা বলতো। জানো তো আশেপাশের লোক কীরকম, কে কাউকে সফল হওয়া দেখলে দুই চার কথা বলবেই। তাদেরকে আমি বলে দিয়েছিলাম যে আমি সফল হবই। আজ আমার জেদ নিয়ে আমি এখানে পৌঁছতে পেরেছি, আমি আজ অনেক খুশি। অনেক অনেক ভালোবাসা তোমাকে, বারবার শুভেচ্ছা জানাচ্ছি তোমাদেরকে। আমাকে আরও সাপোর্ট করো, আরও পাশে থাকো, আমি যেন আরও এগোতে পারি এইভাবেই, এইভাবেই যেন আরও বেশি বেশি করে এগোতে পারি। তোমাদের মতো করে ভালো করে কথা বলতে পারতাম না এলবিতে, কারো এলবিতে যে কমেন্ট করতে পারতাম না ভালো করে, কেউ ইংরেজি কমেন্ট করতে আমি ধরতে পারতাম না। তোমাদের মতো ভালো ভিডিও করতে পারি না। আমি জমির কাজ যেটাই করি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করি। তোমরা অবশ্যই ভিডিওগুলো দেখবে, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবে। আমি জমি যেটুকুই কাজ করি সেটুকুই তোমাদের সঙ্গে শেয়ার করি। ভালো ভালো ব্লগ দিতে পারি না, ভালো ভালো ভিডিও দিতে পারি না। আমি এক গ্রামের মেয়ে, গ্রামের পুত্রবধূ, এই জন্য আমি গ্রামে যাই কাজ যে কাজ করি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করি। তোমরা ভিডিওগুলো অবশ্যই দেখবে, আমার পাশে থাকবে, যেভাবে ছিলে ওইভাবেই থাকবে। আমি তোমাদের পাশে সব সময় থাকবো, তোমাদের সবাইকে সাপোর্ট করব, আমাকেও তোমরা সবাই সাপোর্ট করো। আমি আজ খুব খুশি হয়েছি, খুব আনন্দ হয়েছি। অত আমাদের অত সামর্থ্য নেই, তাই আমি যেটুকুই ভিডিও পারি, ব্লগ পারি সেটুকু দেই। এই কাজের মধ্যেও আমার অনেক কাজ, এই কাজের মধ্যেও আমি এইটুকু সময় পাই। সারাদিন বসার টাইম পাই না, সারাদিন একটু থাকার টাইম পাই না, তবু অনেক কষ্ট করে আজ এখানে পৌঁছতে পেরেছি। আমি আজ খুব খুশি, খুব আনন্দ পেয়েছি আজকে। আমি যখন প্রথমে এলবি চালু করেছিলাম কেউ আসতো না, এখন সবাই আসে। আস্তে আস্তে ধীরে ধীরে আমি চ্যানেলটাকে বড় করেছিলাম। তার মধ্যে থেকে এক দিদিকে আমি অনেক ভালো পেয়েছিলাম, সবাই আমাকে ফুল সাপোর্ট করেছিল। ওই দিদি একটু আমাকে বেশি সাপোর্ট করেছিল। যখনই আমি এলবি চালু করতাম তখনই আসতো, প্রতিদিন সে নাইট দিত, প্রত্যেক দিন সে আসতো, একটা হোক দুটো হোক আইডি দিত আমাকে। সে আমাকে ফুল সাপোর্ট করেছিল করেছে এই জন্য তাকে বড় দিদি বলে ডাকি। তাকে অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক শুভেচ্ছা রইল আমার তরফ থেকে। সে আমাকে ফুল সাপোর্ট করেছে, আমার পাশে থেকেছে। শুধু সেই দিদি না, সব দিদিরাই আমার পাশে ছিল, আমাকে সাপোর্ট করেছিল। কিন্তু ওই দিদিটা একটু বেশি আমার খেয়াল রেখেছিল, তো তাই ওই দিদিটার নাম বারবার বলছি। তোমরাও আমাকে অনেক সাপোর্ট করেছো, আমার পাশে থেকেছো, এজন্য আমি এখানে আজ পৌঁছতে পেরেছি। তোমাদের অনেক অনেক ভালোবাসা, আমি যেন আগামী দিনে এইভাবে এগোতে পারি। তোমাদের অনেক অনেক শুভেচ্ছা রইল, অনেক অনেক ভালোবাসা রইল। তোমাদের সঙ্গে কে কে আমাকে সাপোর্ট করেছে, কোন দিদিরা, পরের দ্বিতীয় ব্লগ নিয়ে আসবো, তোমরা অবশ্যই দেখবে। তোমরা যদি জানতে চাও সেই বদ দিদিটাকে, তাকে তার চ্যানেলের নামে, তোমরা যদি সবাই এই দিদিটার নাম জানতে চাও, তার নাম চ্যানেলের নাম শুধু আমি জানি কুচ্চে দিদিভাই, সবাই তাকে কুচ্চে দিদিভাই বলে, আমি শুধু এইটুকুই জানি। তাকে আমরা আমি তাকে বদ দিদি বলে ডাকি। সে আমাকে ফুল সাপোর্ট করেছিল, প্রতিদিন এলবি চালু করলে করতো, সে আসতো প্রতিদিন, সে নাইট করতো, সব মনি দিদিরাই সাপোর্ট করতো, কিন্তু ওর দিদিভাইটা একটু বেশি সাপোর্ট করতো। তোমাদের পরের ইয়ে ভিডিওতে ব্লগে নিয়ে আসবো কোন কোন মনি দিদিরা আমাকে সাপোর্ট করেছে, সেই ব্লগ নিয়ে আসবো। আজকে আমি এখানে শেষ করছি। সবাইকে প্রণাম জানিয়ে সবাই ভালো থাকবে, আমাকে সাপোর্ট করবে। হুম।